Hello my lovely viewers, welcome back to my channel. আমি রায়া অ্যান্ড চলে এসেছি রায়াস ওয়ার্ল্ডের নতুন একটা ট্যুর ব্লগ আবার তোমাদের সঙ্গে শেয়ার করে নিতে। তো তোমরা তো আগের ব্লগগুলোই দেখেই নিয়েছো আমি কোথায় কোথায় গেছি, আর আজকে কোথায় যাচ্ছি। আজকে এই যে ভুটিয়া বস্তি হয়ে আমি কিন্তু সোজা পৌঁছে গেলাম দাওয়াইপানিতে। কি বন্ধুগণ, ভাবছো তো দাওয়াইপানি মানে এই জলেই কি কোনো কারুকার্য? ঠিকই ধরেছো, আমারও এটাই মাথায় এসেছিল। তো কেন এই গ্রামটার নাম দাওয়াইপানি সেটা অবশ্যই তোমাদের সামনে আমি আজকে রিভিল করব। আর তার আগে বলে রাখি, এই গ্রামটা কিন্তু দার্জিলিং থেকে প্রায় ধরো 17 কিলোমিটার দূরে ছোট্ট একটা গ্রাম। আর এই গ্রামটা কিন্তু টোটালটাই অর্গানিক গ্রাম। আর দেখতেই পাচ্ছ এই কটেজগুলোতেই আমরা ছিলাম। ওই যে দূরে একটা কটেজ দেখলে, ওই কটেজটা ছিল আমাদের। আর আমরা এখন একটু বেড়াতে বেরিয়েছি দাওয়াইপানি পৌঁছে গিয়ে। তো বেড়াতে এসেছি, বেড়াবো না ঘরে বসে থাকবো, এটা কি হতে পারে? আর দেখো ফুলগুলো তো জাস্ট আমার মন কেড়ে নিয়েছে। তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। ভাবো তো এই এপ্রিল মাসে এতটা গরমে এত সুন্দর সুন্দর ফুল, তাহলে পারে ফুলের সিজনে আসলে আমরা কি কি দেখতাম। উফ, সত্যি মিস করে গেলাম। আর সিটংয়ে তো কমলা লেবু বাগান অলরেডি মিস। যাই হোক, এই সিঁড়ি দিয়ে উঠতে উঠতে তো আমার জীবন পুরো বেহাল, মনে হচ্ছিল আমি ওপরেই গন করব, মানে ওপরে মানে সোজা স্বর্গে। আর এইটা ছিল আমাদের কটেজের ভেতরটা, তো দেখতেই পেলে। আর এখন তো দেখতেই পাচ্ছ কতটা সুন্দর ওয়েদার। অবশ্য চারিদিকে মেঘে ঢেকে গেছে, যার জন্য এখান থেকে আমরা কাঞ্চনজঙ্ঘাটা দেখতে পাচ্ছি না। তো কি আর করা যাবে, কিন্তু আমাদের ওয়েদারটা কিন্তু খুব সুন্দর ছিল। দেখলে না খানিকক্ষণ আগে মেঘে চারিদিক ঢেকে গেল, আবার দেখো ঝকঝকে তকতকে রোদ্দুরও হয়ে গেল। আর তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমাদের দুপুরের লাঞ্চটাও কমপ্লিট হয়ে গেল। আর আমরা কিন্তু আছি কিসমত হোমস্টেতে, এটা দাওয়াইপানির একদম টপে। আর টপ থেকে কতটা সুন্দর ভিউ আসছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, অসাধারণ লাগছে। আমরা ওয়েট করে আছি সকালে যদি কাঞ্চনজঙ্ঘাটা একটু দেখা যায়। এই যে আমরা যে ভিউ পয়েন্টটাতে আছি, এটা একদিকে দার্জিলিং আর একদিকে কিন্তু তোমাদের সিকিম চলে যাচ্ছে।
দেখো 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 মেঘটা উঠছে, দেখো।
আর দেখো আমরা কিন্তু এখন লাঞ্চ সেরে একটু ঘুরু ঘুরু করতেও বেরিয়ে পড়েছি। তো এই যে আশেপাশে গ্রামটা একটু পায়ে হেঁটে দেখছি, আর মেঘটাকে দেখেছো কি অসাধারণ লাগছে।
আমরা এখন লোকের বাড়িতে ঢুকে ফটোগ্রাফি করে বেড়াচ্ছি। আমরা মার খেয়ে যে কবে মরে যাবো এখান থেকে আমরা নিজেরাও জানি না। কি সুন্দর! এখান থেকে একটা তুলে নিয়ে গেলেই হবে।
এটা কি গো?
দেখেই বুঝতে পারছো আমরা কিন্তু এখন একদম রিল করার মুডে রয়েছি, তো তার জন্য দাওয়াই পানির থেকে অনেকটা নিচেই চলে এসেছি। সুন্দর পরিবেশ, আর আমরা রিল করবো না এটা কি হতে পারে? তো বিকেলবেলা ওই যে রিল করতে নেমেছিলাম অনেকটা নিচে, আর দেখো এখন ইভিনিং হচ্ছে হচ্ছে তাতেই কত সুন্দর একটা ভিউ, পুরো নীল আকাশ আর তার সঙ্গে পাহাড় পুরো মিশে গেছে। আর আমি তো এখন ওয়েট করে রয়েছি একদম ঘন কালো অন্ধকার নামার জন্য, তখন কিন্তু আকাশটাকে দেখতে আরও সুন্দর লাগবে।
দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে, অচেনা কত না পাখি।
আর আমরা যেটা এখানকার মানুষের থেকে শুনলাম সেটা হচ্ছে দাওয়াইপানির একটা গল্প আছে, কিভাবে এই গ্রামের নাম হলো দাওয়াইপানি। তার আগে দেখো এই যে আমাদের এখন স্ন্যাক্স আর চা চলে এসছে, এখন এটা আমরা সন্ধ্যেবেলা ভীষণ এনজয় করছি। আর রাত্রের ডিনারে শুনলাম যারা রুটি খাবে তাদের রুটি, যারা ভাত খাবে তাদের ভাত, সঙ্গে চিকেন একটা তরকারি। দুপুরেও কিন্তু মেনুটা জাস্ট ওয়াও ছিল, একদম অর্গানিকভাবে রান্না করা, মানে এদেরই সমস্ত চাষ করা সবজি টবজি দিয়ে রান্না করা একটা সবজি, ডাল, পকোড়া, পাঁপড় ভাজা, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা আর ডিমের কষা ছিল। এটা কিন্তু দুর্দান্ত ছিল। আর
এই অ্যাম্বিয়েন্সটা দেখে তো আমার পুরো মনে হচ্ছে যেন পুরো পাহাড় জুড়ে দেওয়ালি লেগে গেছে, জাস্ট ওয়াও লাগছে।
বা পাশটা হচ্ছে দার্জিলিং আর ডান পাশটা কিন্তু সিকিম ছিল। আর এই গ্রামের নাম দাওয়াইপানি কেন হলো? কারণ এখানে কথিত আছে কোনো একটা সময় কোনো একটা ইংরেজ নাকি এখানে এসেছিলেন, তো তার পায়ে কোনো একটা পোকা কামড়ে সেটা ক্ষত হয়ে যায়। তো এই গ্রামে এসে তিনি ওই ঝর্ণার জল যখন বইছিল তখন সেখান থেকে ওই জল খায় আর ওই জল দিয়ে ওই ক্ষত জায়গাটা ধোয়। তো তারপরেই নাকি ম্যাজিকের মতো সেই ক্ষতটা মিলিয়ে যায় বা সেরে যায়। সেই জন্যেই এই গ্রামের এই মানে ওই পানিতে যেহেতু দাওয়াই বা ওষুধের কাজ করেছিল, তো সেই জন্য এই গ্রামের নাম হয়ে যায় দাওয়াইপানি। তো লোকমুখে শোনা এটা একটা প্রচলিত কথা, কিন্তু এর এখনও পর্যন্ত তেমন কোনো প্রমাণ আমরা পাইনি। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে আবার আমরা রিল বানাতে বসে পড়েছি। আর দেখো এখন কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কারেন্টটাও চলে গেল, আর ওইদিকেও কিছু আলোটাও কমে গেল। আমরা সবাই বাইরে বসে এখানে কিন্তু দুর্দান্ত আড্ডা দিচ্ছি, যেটা হয়ে থাকে। এখন এখানে বাজার নেই, ঘাট নেই, একদম নিঝুম একটা পরিবেশ। তো এখানে সব থেকে বসে চা আড্ডা ছাড়া আর কি হতে পারে। আর আমরা কিন্তু ছিলাম কিসমত হোমস্টেতে। তো এই কিসমত হোমস্টের নাম্বার যদি কেউ চাও অবশ্যই আমার কাছে কমেন্টস করে জানিও, আমি দিয়ে দেবো। আর তোমরা এখনও যারা এখনও দাওয়াইপানি এসে পৌঁছতে পারোনি তারা কিন্তু এই অফবিট দার্জিলিংয়ের দাওয়াইপানিটা অবশ্যই একবার ঘুরে যেও। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে।
এই যে আজকে আমরা দাওয়াইপানি থেকে এবার যাচ্ছি লেপচানগরের দিকে, লেপচা জায়গাতের দিকে, বারবারই ভুলে যাচ্ছি, যাই হোক। তো এই যে পাহাড়, ব্লু কালার ড্রেস, তো ওয়াও। আর পাহাড়ের ভিউটা তো আজকে দেখতেই পাচ্ছ, পুরো মেঘে ঢাকা।
তোমরা যদি এই হোমস্টেটা সম্পর্কে জানতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাও, আমি সম্পূর্ণ ডিটেলস তোমাদের দিয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ কতটা পাহাড়ি রাস্তা, পাহাড়ি সিঁড়ি বেয়ে আমি নামছি, কিন্তু জাস্ট ওয়াও লেগেছিলো আমাদের এই হোমস্টেটা, জাস্ট অসাধারণ ছিল, জাস্ট অসাধারণ। ইয়ে ভাইয়ার হোমস্টেতে আমরা ছিলাম, তো ভীষণ ভালো লেগেছে আমাদের, ভীষণ এনজয় করেছি। হাই বলো।
হাই।
হাই, क्या নাম है?
কিসমত।
কিসমত, ঠিক আছে। তোমাদের যদি ফোন নাম্বার লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে কমেন্টস করে জানিও, আমি অবশ্যই তোমাদেরকে এই ভাইয়ার ফোন নাম্বার।
Thank you.
ভীষণ ভালো ব্যবহার, ভীষণ ভালো ব্যবহার।
Thank you.
জানো তো, এই গ্রামের মানুষগুলো না সত্যিই খুব সহজ সরল মানুষ হয়, জটিলতা একদমই তাদের মধ্যে কাজ করে না, তাই জন্যই তো তারা আমাদের এত ভালোভাবে আপ্যায়ন করতে পেরেছিল।
এই দেখো আমরা ওই ওপরের হোমস্টেটাই ছিলাম, তো ভীষণ ভালো লেগেছে।
নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসছে আমার চ্যানেলে।